ঈদের উপলক্ষে মাটি কাটার দাম দেবো, এই দুটো সত্তর হাজার টাকা দাম।
জি জি
এই চারটে কোনো দামাদামি নাই ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাশাআল্লাহ, একদম
সবসময় তো আমি ভাই কিনা আমি কিনতে পারতে আছি, তারপরও ঈদের উপলক্ষে মাটি কাটার দাম বলছি না, সাঁত্রিশ হাজার পাঁচশো ভাই, সাড়ে বারো হাজার টাকা পিস এভারেজ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাটি কাটার দাম ভাই।
জি।
ওই জন্য আমি টুই গরম উঠতে হলে আমি টুই খুলনো।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখাড়ীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দিন কোন কোন জাতের বাচ্চাগুলো দেখাচ্ছেন?
আজকে আমার ভাই তোতাপুরি আছে, বিটল আছে, শিরোহী আছে, হরিয়ানা আছে, প্যাকেজ হবি।
জি জি আচ্ছা, ছাগল দিবেন।
মানে ঈদ উপলক্ষে মাটি কাটা দামে ছাগল দেবো আজকে। ছাগল দেখবি আর হাসবি আর মনে লিবি।
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার দুটি বাচ্চা, খুবই
এই দুটাই খাসি ভাই, একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তোতা,
এই দুটা হচ্ছে তোতা, হ্যাঁ শিরোহী তোতাপুরি, মানে শিরোহির কিছু ভাব আছে।
কান পাঁচটা খুবই চমৎকার এবং এই যে গলা কম্বল, ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, মুখের ব্যান্ড আছে ভাই, তোতা বাচ্চার মুখের ব্যান্ড আছে। দুটাই খাসি, একই মায়ের বাচ্চা।
দুটোর বয়স কেমন এখন?
হ্যাঁ দুইটার বয়স আড়াই মাস ভাই। আর ভুসি পাতা পুঁতি সব খাওয়াতে হবে, খাওয়ানোর কোনো টেনশন নেই ভাই।
সব খাচ্ছে। একুশ করে হাইট আছে, একুশ বাইশ।
একুশ বাইশ এটা ধরেন ভাই, হ্যাঁ এরকম।
এটা একটু যেহেতু ছোটো, এটা একটু বড়।
হ্যাঁ এই দুইটা খাসির বাচ্চা ভাই।
এই দুটো একসাথে দাম কেমন আসবে? জি
এই দুটা যেহেতু আমি আজকে বলছি ঈদের উপলক্ষে মাটি কাটার দাম দেবো, এই দুটা সত্তর হাজার টাকা দাম দেবো ভাই, সত্তর হাজার।
জি জি
দুইটা খাসি সত্তর হাজার টাকা দাম নেবো, যে কোনো বান্ধাতে নিতে পারি ভাই, যদি মনে করে ভালো লাগছে তাহলে নিবি।
জি আপনার সাড়ে আট করে পড়ছে মাশাআল্লাহ।
জি, সাড়ে আট করে খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
এক মায়ের বাচ্চা ভাই ভেঙে না লয় ভালো, এক জাত থাকবি ভালো।
জি। আর একটা,
আর সত্তর হাজার টাকা দামের আমার তো একটা খাসির দাম থাকে ধরেন আঠারো বিশ হাজার টাকা, আর দুইটা সত্তর হাজার।
জি,
এই বাচ্চা মনে করেন না যে সত্তর হাজার টাকার দাম দিচ্ছে সেভেন্টি পার্সেন্ট, তা না, এইটটি পার্সেন্ট আছে। আচ্ছা হাড় মোটা ডবল হার্টের বাচ্চা।
এইগুলোর উপরে নির্ভর করে কালার। দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বাচ্চা চাচ্ছেন আপনারা তোতাপুরি জাতের খাসির বাচ্চা, যারা শখ করে খাসির বাচ্চা পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটি বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পরিপূর্ণ একটা খামার ধরেছেন ভাই
হ্যাঁ ভাই, একবারে খামার।
মাশাআল্লাহ।
কোরবানির জিনিসও দিয়ে দিচ্ছে এর মধ্যে, যে পাইলে কোরবানি দিবি, আবার বিডারের জন্য একটা পাঠা, দুইটা মেয়ে ছাগল দিচ্ছি, মানে একটা খাসি, দুইটা মেয়ে একটা পাঠা, হরিয়ানা পাঠা, হরিয়ানা খাসি আর হরিয়ানা মেয়ে, এর মধ্যে আবার একটা বিটলের মেয়ে আছে, হরিয়ানা একটা আছে বিটল, হ্যাঁ হরিয়ানা পাঠি, এটা খাসি, হ্যাঁ পাঠা।
জি জি, তিনটা আছে হরিয়ানা, একটা আছে বিটল, বিটল পাঠি, হরিয়ানা একটা পাঠি, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে পাঠা। চারটার বয়স কেমন এখন?
চারটার বয়স, মেয়ে দুটার বয়স হচ্ছে আড়াই মাস, খাসিটার বয়স আড়াই মাস, পাটাটার বয়স চার মাস।
জি, আড়াই মাস। জি, এই দুটো সম্ভবত এক মায়ের, এই দুটো এক মায়ের, আর এই দুটো একটু আলাদা।
এক মায়ের, এই দুটো এক মায়ের ভাই, এক মায়ের, হ্যাঁ ওই দুটো এক মায়ের, এই দুটো এটা আলাদা মায়ের, এই হরিয়ানা পাটারও আলাদা মায়ের ভাই।
চমৎকার প্যাকেজ ভাই, হরিয়ানা প্যাকেজ।
জি ভাই, একবার হরিয়ানা ভাই।
এই প্যাকেজটা ভাই দাম কেমন আসবে?
এই প্যাকেজটার দাম তো ভাই আমার হিসেবে সত্তর চাবো না কত চাবো চিনতে পারছি যে হরিয়ানা দেন গোল্ডেন কালার অরিজিনাল খয়েরি, দেখছেন বাচ্চার কালার কি দেন কালার অরিজিনাল যে কালার খয়েরি সে কালার।
জি
এই চারটে কোনো দামাদামি নাই ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
মাশাআল্লাহ। একদম মাশাআল্লাহ।
এই চারটা। একটা খাসি কিনতে গেলে আলাদাভাবে তেরো চোদ্দ হাজার টাকা লাগবে, একটা পাটা কিনতে লাগলে পনেরো ষোলোই ধন্য, দুটা মেয়ে বাচ্চা তার মাংনা দিবি না, তা ধরেন আঠারো হাজার।
জি জি অবশ্যই না। চারটারই কান, পাঞ্চ, ফিটনেস খুবই চমৎকার।
একই তিনটা বাচ্চার কানে দেন খয়েরি। হ্যাঁ না, এগুলা তো কোনো টাইমে দিব না ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না
এই যে পঁয়ত্রিশ হাজার টাকা, মানে সত্তর হাজার টাকার প্যাকেজ দিচ্ছি পঁয়ত্রিশ হাজার।
দামে।
হ্যাঁ, তারপরে পাঠা দিচ্ছি।
জি
এর চেয়ে যদি আবার কন যে কম দামে গাড়ি ভাড়া নিবো ভাই, তাহলে আমার জমি বিক্রি করে দেওয়া লাগে ভাই।
জি কম টাকার মধ্যে যারা একটি প্যাকেজ চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের তিনটা একসাথে ভাই, তিনটাই মাশাআল্লাহ।
তিনটা খাসি ভাই, হ্যাঁ খাসি। কোরবানি চলে যাচ্ছে এখন, ধরেন মানুষ পালার জন্য লেওয়া লাগে খাসি, সামনে কোরবানির জন্য চিন্তা করবি, পরে কোরবানির জন্য চিন্তা করবি।
জি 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 অর্থাৎ ঈদের পরে বিশেষ করে খাসি সংগ্রহের সময় কোনটা কোন জাতের ভাই?
তিনটা খাসির প্যাকেজ দিচ্ছি ভাই। হ্যাঁ, তিনটা হচ্ছে দুইটা তোতা আর একটা হচ্ছে বিটল ভাই, মধ্যে কালোটা ব্ল্যাক কালারটা বিটল।
জি এটা বিটল, এই দুটা তোতা।
হ্যাঁ তোতা, হ্যাঁ হ্যাঁ
রুচিহীন শিল্পীর ডিজাইন আর কি, আল্লাহর দেওয়া কালারের উপরে এরা পরামানিক কি করছে।
হ্যাঁ
সাদা হচ্ছে মূল কালার, কালো হচ্ছে মিক্স কালার।
জি, বাঘা তোতা।
বয়স কেমন তিনটার?
তিনটার বয়স আপনার ওই তিন মাসের কাছাকাছি ভাই, তিন মাস করে।
তিনটার বয়স তিন মাস করে।
জি
পার্সেন্ট ফিটনেস তিনটার অসাধারণ, পাঁচটা কান দেখার মতো।
হ্যাঁ
এটা নিঃসন্দেহে অনেক বড় বড় হবে।
অবশ্যই ভাই, অনেক বড় বড় হবে ভাই বিটল।
বিটল তো তুলনাহীন, এর তুলনাই হয় না।
হ্যাঁ, এর তো তুলনা নাই না,
অর্থাৎ খাসির জগতে রাজা হলো আপনার বিটল।
বিটল।
আর তোতাপুরি কিন্তু অনেক বড় হয়, যে হাইট অনেক হাইট হয়, যে কলা কম্বল, আপনার কান, পাঞ্চ, ফিটনেস ভাই খুবই চমৎকার এবং হাড়ে মোটা তিনটাই।
হ্যাঁ, গলার ঝোল আছে। হ্যাঁ, এগুলো পার্সেন্টের বাচ্চা ভাই। জি, তিনটা একসাথে ভাই।
তিনটা একসাথে দাম কেমন আসবে?
খাসি তো খাসি তো মোটামুটি ধরেন এগুলো মেলাটিয়া দাম হয়, ও দাম তিনটা মিলে আমি বত্রিশ হাজার ভাই, বত্রিশ হাজার, সাড়ে দশ করে ধরেন একটু বেশি।
জি তিনটা, জি জি একটু বেশি
আর মেন কথা হচ্ছে দেবো না কে ভাই, ঈদের জন্য অফার, মাটি কাটা দাম আমার ঈদের জন্য অফার ভাই।
মাল।
পাগল ডল হয়েছে না, এগুলো খাসি দিচ্ছে কি ব্যাপার, এত কম রেট, বাচ্চা কি ভালো না? দেখবেন মেলে নেবেন, আরও ভিডিও দেখবেন।
জি
এই বাচ্চাই আমি আপনাকে এইভাবে খারাপ করে দেখাবো নি, তাহলে আপনি কহেন যে এই বাচ্চার দাম কত ভাই, ষোলো হাজার
তেইশ ইঞ্চি করে হাইট আছে, টাকা কম কিন্তু ভালো জিনিস কিন্তু তারা সংগ্রহ করতে পারছে না।
কম। জি
যে আপনি কমের দেওয়ার কারণে তাদের উপকারটা হচ্ছে, তারা কিন্তু সংগ্রহ করতে পারছে।
হ্যাঁ অবশ্যই। জি না, এগুলা কিছু না ভাই, বত্রিশ হাজার তিনটা খাসি ধরেন, এগুলো বারো হাজার পিস দিলে ছত্রিশ হাজার টাকা
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না, যেহেতু অনেকটা সাশ্রয়ের মধ্যে পাচ্ছেন। তিনটা একই সাথে মাত্র বত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, একের পর এক কিন্তু সুপার প্যাকেজ দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ, এটা আরও চমৎকার।
ভাই। জি ভাই, প্যাকেজ। হ্যাঁ বড় ওই প্যাকেজ।
এই যে কান, পাঞ্চ, ফিটনেস ভাই দেখার মতো। এই দুটো কিন্তু একটু বড়।
হ্যাঁ, একটা পাঠা, ওটা মেয়ে।
এটা পাঠা, এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস ভাই অসাধারণ।
হ্যাঁ, আর তিনটা মেয়ে। জি
এটা পাঠি।
হ্যাঁ, ওটা পাঠি।
এই দুটো কোন জাতের?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার বিটলের একটু ইয়ে আছে ভাই।
বিটল মিক্স আছে।
হ্যাঁ, মিডল মিক্স আছে।
এইটা একটু তোতা মিক্স, তোতা শিরোহী মিক্স।
এটা তোতা শিরোহী মিক্স ভাই। জি, এই দুটো আপনার ওই একই ভাই, তোতা তোতা শিরোহী।
এই দুটা তোতা শিরোহী মিক্স।
হুম, পাঠাটার বয়স সাড়ে চার মাস, মেয়ের বয়স তিন মাস, এটা দুটার বয়স আপনার আড়াই মাস পার, মানে তিন মাস আপ।
বয়স কেমন হয়েছে একটা? সাড়ে চার মাস পাঠ, এটা তিন মাস, আড়াই মাস।
হ্যাঁ,
সব খাচ্ছে তো সব কিছু
এই রে ভাই, এগুলো দেওয়ার জন্য ভাই, দিলে খাই নিবি মনে করেন।
শেষ করে দিচ্ছে। চমৎকার এই প্যাকেজটা কেউ যদি সংগ্রহ করে সেক্ষেত্রে পরবর্তীতে আর ছাগল কালেকশন না করলেও চলবে।
না করা লাগবে না ইনশাল্লাহ, এতই হবে।
অর্থাৎ এটা দিই তার একটা পরিপূর্ণ খামার হয়ে যাচ্ছে।
জি জি।
এই সেটটির দাম কেমন আসবে?
এ সেটটির দাম নেবো ভাই বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এই প্যাকেজটা পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার।
সবসময় তো আমি ভাই কিন আমি কিনতে পারতে আছি, তারপরও ঈদের উপলক্ষে মাটি কাটার দাম বলছি না, না
জি জি, খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চারটার একটা খামার প্যাকেজ যারা চাচ্ছেন, একটা পাটা সহ চমৎকার এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাচ্চা, পাটির বাচ্চা, আর এটা হচ্ছে পাঠা।
এটা হচ্ছে পাঠা, এই যে গলা কম্বল, চোখ কিন্তু আপনার পুরো সাদা।
হ্যাঁ গোলা কাপড় জি। হ্যাঁ চোখ আবার বিটলের হচ্ছে কোনো কালার হচ্ছে তোতা।
জি, তোতা,
হ্যাঁ একজন ব্যান্ড দেখেন, আর এটার ব্যান্ড দেখেন, একদম চামচের মতো।
মাশাআল্লাহ।
হয়তো দেখলে কারণ ভাই তোতা কিসের তোতা, চামচের মতো ব্যান্ড যদি না হয় টেকা নেবো না, এমনি দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ।
যদি কয় যে কেউ করস তাহলে আমি দাম নেবো না।
জি, দুটো বয়স কেমন এখন?
পাঠাটার বয়স সাড়ে তিন মাস, আর এটার বয়স আপনার আড়াই মাস ভাই, বাইশ।
জি, চব্বিশ।
হ্যাঁ ওটা চব্বিশ। দেখেন আপনি একটু মাইপে দেখেন যে আমার আইডিয়া,
তারপরে মেপে দেখে চব্বিশ। দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে দাম নেবো ভাই, কোনো দামাদামি করে না, বুঝতে পারছেন? একদম দুইটা বত্রিশ হাজার, বত্রিশ হাজার অরিজিনাল হান্ড্রেড কিন্তু, তাহলে কেউ কইতে পারে না যে নাইনটি পার্সেন্ট।
দুটা
এই মুখের ব্যান্ড দেখবেন, পাঠাটার ব্যান্ড দেখবেন, দেখে এসে নেবেন।
ভেঙে না কোনো সুযোগ কি থাকবে?
না ভেঙে নিলে ভাই দাম বেশি পড়বে, ভেঙে নিলে পরে এটার দাম নেবো বাইশ, এটার দাম নেবো বাইশ।
এটা দামটা কেমন আসবে?
মাটি কাটা বুঝেন না, ধরেন মাটি কাট ঠিক আছে, ধরেন এই অফার দিচ্ছি।
জি জি,
আলাদাভাবে যখন আসবেন তখন কিন্তু নেওয়া লাগবে একটাই বাইশ হাজার করে।
চমৎকার দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। সুপার ফিটনেসের অসাধারণ তিন বাচ্চার প্যাকেজ ভাই।
তিনটাই খাসি ভাই।
তিনটা কোনটা কোন জাতের ভাই?
ওটা হচ্ছে আপনার বিটলের করস ভাই, এটা হচ্ছে শিরোহী, আর এটা বিটল যমুনাপাড়ি করস।
বিটল ক্রস, শিরোহী। কান পাঞ্চ এবং ফিটনেস, গলা কম্বল ভাই দেখার মতো।
জি জি ভাই,
এবং এটার পার্সেন্টেজ একটু হরিয়ানা মিক্স আছে, মানে ডাবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ জি ভাই। তিনটে বাচ্চা হাড় হাড় মোটা ভাই।
এটাও ডাবল হাড্ডির বাচ্চা, এটাও আপনার হাড়ে মোটা বাচ্চা।
জি, তিনটার বয়স তিন মাস করে ভাই।
তিনটা বয়স কেমন চলছে এখন? কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল অসাধারণ।
জি
এটাও তিনের ধরনটা মাশাআল্লাহ।
জি, তিনটা কোনোটা আছে কোনো কম না ভাই।
এবং এই জায়গায় কিন্তু তিনটা একসাথে দাম কেমন আসবে?
ভাই তিনটার দাম কব, আর মাথা গরম হয়ে গেছে, টুপিটা খুলি ভাই, টুপিটা খুলে দিন ভাই, মাথা গরম হয়ে গেছে, ঠান্ডা করি আর তারপর দামটা কয় ভাই।
জি জি বলুন। জি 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 জি, ঠান্ডা মাথায় বলেন। জি জি,
অনেক মানুষ আবার আমার রাখতে পারে যে শালা পাগলটা লেগেছে না কি না কি। এই তিনটে মিলে দাম নেবো সাঁত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ হাজার পাঁচশো ভাই, সাড়ে বারো হাজার টাকা পিস এভারেজ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাটি কাটার দাম ভাই। ওই জন্য আমি টুপি কোনো গরম উঠতে হলে আমি টুপি খুলনো, যে অনেক মানুষ মারতেও পারে ভাই।
তবে এটা অনেকটা সাশ্রয়ের মধ্যে।
ভিটামিন খান লাগবি, দানা ডক্টরের সাইডে গম দিলেন, ছোলা বুট খাওয়ালেন, তাহলে এখন তো খাসিটা হবে ভাই।
হুম, ছোলা দিন। জি অবশ্যই। বাণিজ্যিক একটি খাসির খামার করতে চাচ্ছেন তারা একসাথে সংগ্রহ করতে পারেন। এবং অনেকে আছে পারিবারিকভাবে দু একটা খাসি পালন করে, তারাও কিন্তু তিনটা একসাথে সংগ্রহ করতে পারেন। অনেকটা সাশ্রয়ের মধ্যে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার প্যাকেজটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার ফিটনেসের দেখার মতো দুটা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দুটা মেয়ে বাচ্চা ভাই।
এর যে পাঞ্চ পার্সেন্ট এবং গলা কম্বল ভাই দেখার মতো।
জি
এটা কোন জাতের ভাই?
জি ভাই, এটা তোতা ভাই।
তোতা।
হ্যাঁ তোতা ছাগল, দেখেন গলার ঝোল দেখেন।
এত চমৎকার এবং কালারটা কিন্তু অসাধারণ ভাই।
হ্যাঁ এটা আপনার বিটল হরিয়ানার করস ভাই।
বিটল হরিয়ানা মিক্স।
হ্যাঁ এই দুটার বয়স আপনার চার মাস ভাই।
দুটোর বয়স কেমন? কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ জি জি,
তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
পঁচিশ ইঞ্চি করে হাইট আছে, দুটা অনেকটা সেম।
জি ভাই,
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা আঠাশ হাজার টাকা দাম নেবো ভাই, আঠাশ হাজার, আঠাশ।
দুটা চোদ্দো দুগুণ আঠাশ।
হ্যাঁ, ভেঙে নিলে পারে এটার দাম নেবো আঠারো হাজার।
এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে? এটা আঠারো হাজার, জি।
হ্যাঁ, আর এটা নেবো আপনার ষোলো হাজার, আঠারো হাজার।
এটা ষোলো হাজার, এটা আঠারো হাজার।
হ্যাঁ, না এগুলা কিছু দেবো না ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুপার দুটি বাচ্চা চাচ্ছেন, তোতাপুরি ক্রস, এটা আপনার বিটল হরিয়ানা ক্রস, দুটো একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হীরার টুকরা,
জি ভাই, হীরার টুকরা ভাই, এটা বিটল ভাই, খাসি।
এটা কোন জাতের? বিটল।
হ্যাঁ, বিটল খাসি এটা।
এর কান, পাঞ্চ এবং ফিটনেস, যে গলা কম্বল এবং ডাবল হাড্ডির বাচ্চা,
জি জি ভাই, ডাবল হাড্ডি। হ্যাঁ, সব দিকে পারফেক্ট ভাই।
পঞ্চ, এই যে, হ্যাঁ এই যে, এটা বয়সটা কেমন চলছে?
বন্স মানে কি রাখ আর গা দেখেন, ঢিল দেখেন, তাহলে বোঝা দেখেন। এটার বয়স আপনার তিন মাস ভাই।
চব্বিশ ইঞ্চি হাইট। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা দাম নেবো ভাই। এটা বাইশ হাজার টাকার বাচ্চা। এই যে ঈদের দিনে যদি এই বসতে বাচ্চা না কালেকশন না করতে পারে, ঈদের পর পার হবে, তারপরে বুঝতে পারে জোলা শুরু।
জি দাম, জি সব কিছু মিলে অসাধারণ একটি বাচ্চা। যারা শখের খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার বাচ্চা ভাই, মাশাআল্লাহ, পাঁচ, এই যে গলা কম্বল, কান, ফিটনেস ভাই এবং কালার দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, অরিজিনাল তোতা ভাই, খাসি। জি, দেখার মতো গেল ভাই।
এটা হাড়ে মোটা বাচ্চা, পাগুলো কিন্তু মোটা মোটা।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
এটার বয়স চলছে আপনার তিন মাস ভাই।
তেইশ ইঞ্চির কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
জি,
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই, অরিজিনাল তোতা তো, তোতার দাম বেশি ভাই।
জি জি
এটার দাম নেবো আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
এটার দাম ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
এগুলা কিছু দিচ্ছি না ভাই, আঠারো হাজার টাকা
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার একটি তোতাপুরি জাতের খাসির বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ কালারফুল বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, আর একটা সুপার বাচ্চা
ভাই। হ্যাঁ, এই যে এদিকে এখানে বিটল, আর এর থেকে এখানে যমুনা বাড়ি।
বিটল, জি যমুনা, কান, পাঞ্চ, ফিটনেস ভাই দেখার মতো।
জি হ্যাঁ ভাই, এটার বয়স আপনার চার মাস ভাই।
বয়সটা কেমন চলছে এটা? চার মাস, চব্বিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
এগুলো শখের খাসি।
শখের খাসি ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফিস প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি পাগুলো কিন্তু অনেক মোটা মোটা এবং আপনার অনেক বাড়বে, এই যে পঞ্চের মতো, পুরো শরীরে পঞ্চের মতো।
হ্যাঁ,
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল যমুনাপাড়ি ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, খাসির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চাটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন।
না
দেখার মতো একটা বাচ্চা
জি ভাই, এটা মার্বল চোখের খাসি এটা ভাই, বিটল খাসি ভাই।
মাশাআল্লাহ। এই যে পাঁচটা একদম পুরোটাই বিটল, এই যে নাকের মাঝে উঁচু, চোখটা আপনার সাদা, পাঁচটারে যে থুতনি নিচে একটু চোখা এবং গলা কম্বল, কান, ফিটনেস অসাধারণ।
হ্যাঁ জি ভাই,
জি
অন্য গেলে হান্ড্রেড পার্সেন্টই কবি, তারপর আমি নাইনটি পার্সেন্ট করি খাসি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনি চার মাস ভাই।
পঁচিশ ইঞ্চি হাইট আছে, সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি এইগুলি আর কি।
জি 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 জি,
এই যে পঞ্চের মতো, চামড়া অনেক লুজ, অনেক লুজ। দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আঠারো হাজার। ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না,
আচ্ছা জান, এই একটা না আমি টিয়ারিং খরচ দিয়ে দিলাম যান।
দিবেন ক্যারিং খরচ দিবেন, বিকাশ খরচ দিবেন।
হ্যাঁ, এই একটা, অন্যটা দেবো না কিন্তু।
খাসি তো অনেক আছে, তার মধ্যে এই বাচ্চাটা কিন্তু আমার নিজের পছন্দ, এই বাচ্চাটাও নিজের পছন্দ, কারণ এত পঞ্চের মতো এতটা ছপ বাচ্চা কিন্তু পাওয়া কঠিন।
জি
যারা অসাধারণ ফিটনেসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পর্দার দর্শক দেখেন দেখার মতো বাচ্চা,
ভাই। ওই এটা ভাই দেখার মতো বাচ্চা, মানে ও পার থেকে আসা।
এর যে কালার, পার্সেন্ট আর ফিটনেস ভাই অসাধারণ।
হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি সেই নাগরা বিটল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তো জি জি জি, একদম পঞ্চ, পুরোটাই পঞ্চ, মানে এতটাই চমৎকার বিটলের কম হয়।
হ্যাঁ পঞ্চ ভাই, জি। এরকম বাচ্চা আমি বহুদিন আগে পাচ্ছেন ভাই, এই বাচ্চা পাওয়া যায় না ভাই, বাংলাদেশে এগুলো হয় না।
জি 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 জি
হলেও মানে একটা পাঠা যদি রাখতে দেয় তাহলে ধরেন নিশ্চিত এর দাম চল্লিশ।
জি, খাসি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ খাসি করে লাগছে।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই, কোনো দামাদামি করে না।
জি
এই বাচ্চার দাম ধরেন পঞ্চাশ হাজার টাকা, কোন দামে হয় না কম রেটে, এটা একদম একুশ হাজার টাকা দাম নেবো ভাই, একুশ হাজার।
জি, জি, একদম
দেড় লক্ষ দুই লক্ষ টাকা বিলাই পালাচ্ছে।
জি
এই একটা জিনিস পালবি ভাই। দুই মাস পার হচ্ছে ভাই বয়স, দুই মাস পার হচ্ছে, আড়াই মাস হয়নি।
জি,
এ ঘাস পাতা ভুসি সব খায়, খাওয়ার কোনো টেনশন নাই।
সব খাচ্ছে। অর্থাৎ শখের বাচ্চা, যারা শখ করে সুন্দর কিছু পালন করতে চাচ্ছে।
হ্যাঁ শখের বাচ্চা ভাই। জি, হাইট কম এটা বিশ না, এগুলা কিছু দেবো না, ফেস দাম একুশ হাজার টাকা ভাই।
হাইট কিন্তু কম, বিশ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শখ করে চমৎকার কিছু পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাগরা বিটল জাতের এই বাচ্চাটা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এত চমৎকার এটা দেখতে মনে হয় কিছু সময় আগে বসে দেখি, মানে এর যে ফিটনেস ভাই, কান একদম কুলার মতো, এই যে পাঞ্চ দেখার মতো, গলা কম্বল এবং ফিটনেস মাশাল্লাহ মাশাল্লাহ। লেজটা কিন্তু পুরোই বিটল,
একবারে বিটল ভাই, এটা ব্ল্যাক কালার বিটল।
এটা ব্ল্যাক কালার,
হ্যাঁ এই কালার বিটল খুব কম পাওয়া যায়।
পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা।
জি সেই লম্বা ভাই,
বিটলের যে বৈশিষ্ট্য, যে পাগুলো হতে হবে লম্বা লম্বা, বডিটা লম্বা, লেজটা লম্বা, কান ওসার এবং পাঞ্চটা জি মাশাল্লাহ দেখার মতো বাচ্চা।
লম্বা। হ্যাঁ ছ্যাও দেখুন সেই, আর গোলার ঝোল, কান, মুখের যে পাঞ্চ একদম পুরাপুরি বিটল। হ্যাঁ দেড়শো কেজি প্লাস উপরে, নিচে আসবে না।
চব্বিশ ইঞ্চি হাইট।
জি এটার বয়স আছে তিন মাস ভাই, তিন মাস।
বয়সটা কেমন চলছে? মাত্র তিন মাসে কিন্তু চব্বিশ হাইট।
হ্যাঁ
ছাগল যদি গরুর মতো হয় তাহলে গরুর দামে তো ছাগল বিক্রি হওয়ার কথা।
গরুর দামে ছাগল।
ব্ল্যাক ডায়মন্ডটার দাম কেমন আসবে?
এটার দাম নেবো ভাই সমান সমান বিশ হাজার।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না এগুলো আমি কিছু দিই না ভাই,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, জি, তো সেক্ষেত্রে জি যারা ভালো কিছু করতে চাচ্ছেন, ভালো কিছু পালন করতে চাচ্ছেন, হেভি ওয়েটের কিছু নিয়ে কল্পনা করছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন।
নাইনটি পার্সেন্ট কই এইটি পার্সেন্ট কই, মানে হান্ড্রেড এক পার করে যাই ভাই।
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, তোতা
দুটার যে আপনার কান এবং পাঞ্চ, যে গলা কম্বল দেখার মতো, দুটো অসাধারণ ভাই।
খুবই ভালো বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা ভাই।
এই দুটা কোনটা কোন জাতের?
হ্যাঁ তোতাপুরি ভাই, দুটো একই মায়ের বাচ্চা ভাই, এক মায়ের বাচ্চা।
দুটা তোতাপুরি এক মায়ের একসাথে বাচ্চা, দুটো দুই কালার আসছে।
হ্যাঁ এক মায়ের, একসাথে বাচ্চা। হ্যাঁ এটা খাসি আর এটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে।
জি, খাসি, এটা পাঠি।
হ্যাঁ পাঠি।
এ দুটো বয়স কেমন এখন?
আড়াই মাস ভাই, তিন মাস হয়নি, একটু কম আছে আপ।
বাইশ ইঞ্চি প্লাস, তেইশের কাছাকাছি হাইট।
হ্যাঁ এর মা, এর মা হচ্ছে প্রথম বেনের ছাগল এটা, এর মাও আছে, এর মায়ের আপনার দুই লিটার এক লিটার করে দুধ হয়।
জি
তেত্রিশ ইঞ্চি হাইট, তেইশ হাইট না ভাই, তেইশ হাইট লুজ, সেই লুজ দিকে পঞ্চাশের মধ্যে দেখেন।
বাচ্চাগুলো অনেক বাড়বে, কারণ হচ্ছে অনেক, জি একদম পুরো পঞ্চের মতো মাস। দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা ভাই কোনো দাম দেন, একসাথে দুইটার দাম নেবো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। এক জায়গাত ভাই মাটি কাটা, আমি তো ফার্স্টে করছি ভাই মাটি কাটা, এক জায়গার দুইটা পঁচিশ হাজার।
দাম জি
আলাদাভাবে যদি ভাঙ্গে নিতে চায় তাহলে আমি ষোলো হাজার টাকা পিস নেবো।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না, এগুলা কিছু দিচ্ছি না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ভালো কিছু চাচ্ছেন, অর্থাৎ তোতাপুরি জাতের দুটা খাসি পাটির একসাথে বাচ্চা চাচ্ছেন, একই মায়ের একই সাথে এক জোড়া বাচ্চা, কারণ ভেঙে নিলে একটু সমস্যা হবে, কারণ সেক্ষেত্রে চিল্লাপাল্লা করতে পারে।
জি চিলা চালে এক জায়গা থাকবে ভালো ভাই।
আর একসাথে নিলে দুটা একসাথে শান্ত অবস্থায় থাকবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি হ্যাঁ, সব ধরনের খাওয়া।
এবং সব ধরনের খাবারই কিন্তু এরা খাচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখার মতো একটা ছাগল ভাই,
হান্ড্রেড পার্সেন্ট বিটল ভাই, হান্ড্রেড বিটল।
হান্ড্রেড বিটল।
আর মার্বল চোখ, আর এই যে আর লুজ চামড়াটা দেখেন না, দেখেন দেখেন যেটি ধরবেন লুজ।
জি চামড়া লুজ, জি ভাই চামড়া তো পুরো হাতে হাতের মধ্যে চলে আসে ভাই।
এটা আপনার মেয়ে ছাগল ভাই, গ্যারান্টি তিন লিটার সাড়ে তিন লিটার দুধ। আর দেখেন দুধটা দেখেন না, দেখেন সাড়ে তিন লিটার দুধ গ্যারান্টি।
জি জি এর কলাবান এবং অনেক অনেক বড় কিন্তু, কলা কম্বল, পাঞ্চ, ফিটনেস ভাই, এবং হাড়ে মোটা ছাগল কিন্তু।
র র র এই যে পান, সেই ভদ্র ছাগল ভাই। হ্যাঁ, ডবল হাড্ডি, চার মাস ভাই, তিন লিটার দুধ গ্যারান্টি।
বয়সটা বয়সটা কেমন চলছে? চার মাস। জি
এখন টানলে মনে হয় এক কেজি হবে, এরকম ভাবে দুধ হওয়া আছে।
ছাব্বিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই, মাশাআল্লাহ।
জি, এটার দাম নেবো ফিক্স দাম বাইশ হাজার টাকা।
এটা দামটা কেমন আসবে ভাই? ফিক্স দাম?
হ্যাঁ, যদি মনে করেন অরিজিনাল হান্ড্রেড বিটল পালবো তাহলে একটা ছাগল নিতে পারবি ভাই, বাইশ হাজার টাকা দাম।
জি
দাঁতার আগে বিয়ান দিবি ভাই একবার, না এগুলা কিছু দেবো না, ফিক্স দাম বাইশ হাজার টাকা।
তখন স্বাস্থ্যগুলো ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। সর্বোচ্চ মানের একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটলটি আপনি সংগ্রহ করতে পারেন। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার গোলাপি বিটল ভাই, পার্সেন্ট হচ্ছে বিটল, ন্যাচ বিটল।
জি জি জি
এই যে এটা হচ্ছে আল্লাহ বাসালের সামনে কোরবানির জন্য এটা।
আগামী কোরবানির জন্য কান পাঁচটা এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, আগামী কোরবানির জন্য। জি হ্যাঁ, হাড়ে মোটা ভাই, আনকমন ছাগল একবারে ভাই, নিখুঁত।
এবং এটা কিন্তু হাড়ে মোটা ছাগল ভাই, সুন্দর কালার, সাদা কালার মাশাআল্লাহ। তবে নিখুঁত একটা জিনিস মাথায় রাখা উচিত, যে খাসিটা নিচ্ছেন সেটা নিখুঁত কিনা, কারণ হচ্ছে নিখুঁত খাসি ছাড়া কিন্তু কোরবানি চলবে না, দেখে নেওয়া সবচেয়ে ভালো।
জি কোরবান চলবে না। হ্যাঁ জি, এটার বয়স ধরেন আর কিছুদিন পর হয়তো দাঁতবে,
বয়সটা কেমন চলছে ভাই এটা? উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, অনেক বাড়বে নিঃসন্দেহে বাড়বে।
বাড়বে ভাই, বাড়তে হবে। হ্যাঁ
জি অনেক সফট মাশাআল্লাহ। দামটা কেমন আছে এটার?
ভাই, এটা তো দাম হিসেবে আমার মনে হয় পঁচিশ হাজার টাকা ঠিক হয়।
জি
তো না ভাই, ওভাবে মানুষের সাথে বাট করে বিক্রি করতে পারবো না ভাই, যেটা ন্যায্য সেরে দাম নেবো, লাভ কম করো সেল বেশি দেবো ভাই, আমার লাভের বেশি দরকার নেই।
জি অবশ্যই ভাই, জি মাশাআল্লাহ
দুইশো পাঁচশো টাকা লাভ করবো, ছাগল সেল দেবো বেশি।
অবশ্যই।
এই ছাগলের দাম নেবো ফিক্সড দাম পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
দাম মাত্র
যদি মনে চায় ভালো লাগবে নেবেন, শখ করে যারা পালবেন সামনে কোরবানির জন্যে।
মাশাআল্লাহ মা
অন্য ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, আরও সবার তো মনে হয় ছাগল বিক্রি করে, আমি তো একা বিক্রি করি না।
যাচাই বাছাই করে দেখে নেবেন, কিন্তু না
অবশ্যই। তো সেক্ষেত্রে কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ধবধবা সাদা কালার খাসি যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সুপার ফিটনেসের অসাধারণ খাসি বিটল গোলাপি মিক্স খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
গোলাপি ছাগল। জি
জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই, জি ভাই,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তর সফলতা কামনা করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।